আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। BRB মুনাজাতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাকে প্রত্যেকটা জুমা এক ঈদের দিন হিসাবে দান করেছেন, আর তা যদি হয় এই পবিত্র রমজান মাসে, তা হচ্ছে সোনায় সোহাগা। এবং পবিত্র রমজান মাসের সর্বশেষ যে জুমাটি আজকে আমরা আদায় করলাম তা হচ্ছে জুমাতুল ওয়াদা, বা যেটিকে আমরা বিদায়ী জুমা, জুমাতুল বিদা বাংলা ভাষায় বলে থাকি। আজকে আমরা দুটো হাত পেতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জুমার ওসিলায় আমাদের প্রত্যেকের রোজাকে কবুল করেন এবং সেই সাথে সাথে পবিত্র জুমার যে সওয়াব ফজাইল রয়েছে, ফজিলত রয়েছে, সেই সমস্ত কিছু আমাদের আমল নামায় দান করে দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাব্বাল আলামিন, মাবুদ মাওলাইল করিম, তোমার দরবারে আমরা গুনাহগার বান্দা রোজাদারদেরকে সাথে করে নিয়ে দুটি খালি হাত পেতেছি। আজকের এই বিদায়ী জুমার দিনের শেষ প্রহরে ইফতার সামনে নিয়ে রোজাদারদের চোখের পানি চোখে টলমল করতেছে। এই অবস্থায় তোমার শাহী দরবারে দুটো হাত পেতেছি। দয়া করে আল্লাহ আমাদের প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দয়া করে মাবুদ, যে ইফতার সামনে নিয়ে আমরা দুটো হাত পেতেছি, আমাদের ভ্রাতৃত্ব বন্ধন এত সুন্দর গভীর করে দাও যাতে করে কাল কিয়ামতের দিনে জান্নাতের সেই মেহমানখানায় আমরা সবাই এইভাবে একসাথে বসে খানা খেতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, এই রোজাদারদেরকে আল্লাহ তুমি ওয়াদা করেছো যাদের পুরস্কার তুমি নিজের হাতে দান করবে। ইয়া আল্লাহ, সেই পুরস্কার না জানি কত সুন্দর হয়, সেই পুরস্কার না জানি কত মহান হয়। আল্লাহ সেই পুরস্কারের আশায়, সেই পুরস্কার পাওয়ার আশায়, তোমার দিদারের আশায় আল্লাহ এই রোজদারগণ হাত দুটো পেতে চোখের পানি তোমার দরবারে ছাড়ছে। আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেকের রোজাগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ, আমাদের ইফতারগুলোকে কবুল করে নাও আল্লাহ, আমাদের সাহরিগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, যারা রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ তুমি রোজা রাখার তৌফিক দান করে দাও আল্লাহ। রব্বাল আলামিন, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।